বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমরা গতকালকে সূরা ইখলাস এবং জানাজা দোয়া পড়েছিলাম। নাবালেগ ছেলে হয় সাথে সাথে আমাদের কাফন দাফন নিয়ে বিস্তারিত আলোচনা। মাইয়েত তো এখন হলো আমাদের মাইয়েত যদি নাবালেগ ছেলে হয় তখন আমরা কোন দোয়াটি পড়বো, সেই দোয়াটি আমরা পড়তেছি, খেয়াল করেন। নাবালেগ লড়কে কে লিয়ে নাবালেগ লড়কে কে লিয়ে দোয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা জাআল লানা, কোথায় থামতেছি খেয়াল করবেন। আল্লাহুম্মা জাআলহু লানা ফারাতান ওয়াজআলহু লানা আজরান ওয়া যুখরান ওয়াজআলহু লানা শাফিআন ওয়া মুশাফফাআ। দুই জবর অক্ষ করলে এক আলিফ টান দিতে হয়। আল্লাহুম্মা জাআলহু লানা ফারাতান ওয়াজআলহু লানা আজরান ওয়া যুখরান ওয়া যুখরান ওয়াজআলহু লানা শাফিআন ওয়া মুশাফফাআ। তো এখানে আমাদের অর্থ দিয়ে দিছে, আয় আল্লাহ ইস বাচ্চে কো তো বানা দে হামারে লিয়ে পেহলে সে যাকার, এখানে ওই আর বোঝা না মঞ্জুর, অর্থাৎ হে আল্লাহ আমাদেরকে একে বানিয়ে দেন কি কি যে আমাদের সুপারিশকারী বানিয়ে দেন, যে সুপারিশটা কি হবে কবুল হবে, সে এরকম আমাদের সুপারিশকারী বানিয়ে দেন। আচ্ছা, এর পরবর্তীতে আমাদের এই দোয়াটা হলো যদি নাবালেক ছেলে হয় তখন আমাদেরকে এই দোয়া পড়তে হবে।
আর যদি নাবালেগা মেয়ে হয় তখন আমরা কোন দোয়া পড়বো সেটা এখন আলোচনা করব। তো সেটা হলো একেবারে সহজ। যদি এই যে এখানের মধ্যে দেখেন হু, এই যে হু, এই যে হু, এই যে হু আছে যত জায়গায়, সব হু গুলাকে হা বানাই দিতে হবে, হা। যেমন আমাদের ইংলিশের মধ্যে হি অর্থ, হি অর্থ পুরুষ বোঝায়, আর H H E she, she অর্থ মহিলা বোঝায়। তো আরবিতে হু দ্বারা মহিলা, হু দ্বারা পুরুষ বোঝায়, আর হা দ্বারা মহিলা বোঝায়, মেয়ে বোঝায়। তাহলে এখানে যেহেতু ছেলে, এজন্য হু নিয়ে আসছে। এখন এই হুর জায়গার মধ্যে আমাকে কি করে দিতে হবে? হা বানাই দিতে হবে, হা। তাহলে কি পড়তে হবে? আল্লাহুম্মা জাআল। আচ্ছা এটা একটু বড় করে দেই, তাহলে একটু দেখবেন, লেখাটা একটু ই করে দেই। আল্লাহুম্মা জাআল হালানা ফারাতান ওয়াজআল হালানা আজরান ওয়া যুখরান ওয়াজআল হালানা শাফিআতান। এখানের মধ্যে একটা গোলতা লাগাতে হবে, এখানে একটা গোলতা লাগাতে হবে। শাফিআতান, আইনের মধ্যে জবর দিয়ে তার মধ্যে দুই জবর, আতাউ ওয়া মুশাফফাআহ, শেষে একটা হা হবে। হ্যাঁ, আইন হা জবর আহ, ওয়া মুশাফফাআহ, কি হা হবে? এটা হ, এটা মূলত গোলতা ছিল আর কি। আইন, আইন জবর আ, এরপরে গোলতা, তো গোলতা দ্বারা মহিলা বোঝায়। এই গোলতা দ্বারা কি বোঝায়? গোলতা দ্বারা মহিলা বোঝায়। যেই কোনো একটা শব্দ শেষে যদি দেখেন গোলতা, তাহলে এটা বল, এটা মহিলাবাচক শব্দ। তো এটা মুশাফফাহ, এটা ওই গোলতা, তো গোলতার মধ্যে যদি অক্ষ করা হয় এটা কি হয়ে যায়? হা হয়ে যায়। আচ্ছা, তাহলে কথাটা আবার বলছি, প্রত্যেক হার স্থানে, প্রত্যেক হুর স্থানে হা লাগাই দিতে হবে। আর এখানের মধ্যে একটা গোলতা ছিল, হ্যাঁ একটা গোলতা, শাফিআ তাউ গোলতা থাকবে, লাগাই দিতে হবে। এরপর অমুশাফা শেষও একটা গোলতা হবে। আচ্ছা, তাহলে এই গেল আমাদের পুরুষ আর মহিলার এই দোয়া। এবার আমরা কাফন দাফনের বিষয়ে বলবো। তো কাফন দাফনের বিষয়ে বলার আগে সংক্ষেপে কিছু কথা বলে দেই। যেমন মৃত্যুর কিছু আলামত আছে, যেমন বলা আছে, আল্লাহ রাসূল বলছে যে এই পনেরো শ্রেণীর লোক তারা জান্নাতি। পনেরো শ্রেণীর লোক যখন মৃত্যুর সময় যখন আমরা দেখবো এই লোকগুলা হলো জান্নাতি। যেমন কেউ কালিমা পড়তে পড়তে মারা গেল, বা কোনো ব্যক্তি মারা যাওয়ার সময় তার কপাল ঘেমে গেল, হ্যাঁ, এখন কোনো ব্যক্তির কপাল গামালো না, আপনি তাকে আবার এটা বলে দিন না যে সে জাহান্নামী, এরকম না। তিন নম্বরে যেমন জুমার দিন রাতে, হ্যাঁ, বা বৃহস্পতিবার দিন যাওয়ার পরে রাত্রে মারা গেল, সেও শহীদ। হ্যাঁ, এরপরে শহীদ, এর পরবর্তীতে শহীদ। তো শহীদ হলো যে যুদ্ধের ময়দানে মারা গেছে, শুধু সে না, যে যুদ্ধের ময়দানে মারা গেছে সে শহীদ না। একটা হলো শহীদে হুকমি, একটা হলো হাকিকি, যে যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে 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 মারা গেছে সে হলো শহীদে হাকিকি। আর বাকিগুলো হুকমি শহীদ। যেমন কোনো কিছু দোষে মারা গেছে, যেমন কোন একটা দেওয়াল দোষে সে মারা গেল, বা কোনো একটা ভারী কোনো কিছু ফুলের টব বা কোনো কিছু মাথায় পড়ে সে মারা গেল, সেও শহীদ, আকস্মিক ভাবে মারা গেল। বা কোনো ব্যক্তি প্রসব বেদনায়, কোনো মহিলা সন্তান প্রসব করা অবস্থায় ব্যথায় মারা গেল। এর পরবর্তীতে কেউ বিষ পোড়ায়, বিষ পোড়ার আঘাতে আঘাতে মারা গেল। এরপর আট নাম্বার আগুনে পুড়ে মারা গেল। নয় নাম্বার সম্পদ, নিজের সম্পদ রক্ষা করতে গিয়ে মারা গেল, নিজের সম্পদ রক্ষা করতে গিয়ে। দশ নম্বর পরিবারের, পরিবারকে রক্ষা করতে গিয়ে মারা গেল। এগারো নম্বর ইসলাম রক্ষা করতে গিয়ে সে মারা গেল। যেমন এক ব্যক্তি ইসলাম রক্ষার্থে আল্লাহ রাসূলকে নিয়ে কটূক্তি করছে, বা ইসলামের কোনো একটা বিষয় নিয়ে কোনো ব্যক্তি হেয় প্রতিপন্ন করলো ইসলামের মেয়ারি কোনো বিষয় নিয়ে, কিন্তু সে এটা বিষয়ে প্রতিবাদ জানাতে গিয়ে সে মারা গেল, তাকে গুলি করে দেওয়া হলো বা কোনোভাবে সে মারা গেল, সেও হুকমি শহীদ। আচ্ছা, এর পরবর্তীতে বারো নম্বর নিজের প্রাণ বাঁচাইতে গিয়ে মারা গেল, নিজের প্রাণ বাঁচাইতে গিয়ে সে মারা গেল। যেমন তার ঘরে চোর ঢুকছে, এখন সে পলাইতে গেছে, পলাইতে যায় কোনোভাবে মারা গেল, বা তার সাথে দস্তাদস্তি করতে করতে নিজে মারা গেল। তেরো নম্বর জুলুম, জুলুম প্রতিহত করতে গিয়ে মারা গেল। চোদ্দ নম্বর যেমন পাহারাদারি, আল্লাহ রাস্তার পাহারাদার, পাহারাদি পাহারাদারি করতে মারা গেল। বলা আছে কোনো ব্যক্তি যদি আল্লাহর রাস্তায় পাহারাদারি করে, সে এক রাত্রের পাহারাদারি, সে একটা মাস রোজা রাখলে যে সওয়াব, সে সওয়াব তাকে এক রাত্রে দেওয়া হয়। আচ্ছা, পনেরো নম্বর যেমন যেদিন সে সদকা করলো, মাত্র সদকা করলো, একটু পরেই মারা গেল। এই আলামত গুলো হলো কি সে জান্নাতে, জান্নাতের আলামত। আচ্ছা, তাহলে আমাদের এবার আসি আমরা, যখন আমরা মাইয়েত যখন মারা যাবে তখন আমাদের কিছু জিনিস আমাদের একবারে খুব আগে থেকে আগে এই করতে হবে। বড়ই পাতার গরম পানি, হ্যাঁ, এরপর কর্পূর, সাবান, আগরবাতি, হ্যাঁ, গেরান জাতীয় জিনিস, এরপরে যে হলো যে খিরাল, হ্যাঁ, এরপরে হচ্ছে আতর। আচ্ছা, এর পরবর্তীতে এবার আসি আমাদের গোসল কিভাবে আমরা করাবো। তো গোসল করানোর পদ্ধতিটা আমি আগে বলছি। গোসল করানোর পদ্ধতিটা হচ্ছে এই, আপনাদের কোনো প্রশ্ন থাকলে এর পরবর্তীতে আমাকে বলবেন। গোসল করানোর পদ্ধতি হচ্ছে প্রথমত আমরা তাকে এই মুখটা ধুয়ে দিব, কুল কুলি নাকে পানি দেওয়া এগুলো দরকার নেই। তাকে আমরা কি করব, মুখটা ধুয়ে দিব, নাকে যেন পানি না যায়, মুখের ভিতরে যেন পানি না যায়, হ্যাঁ, এই জন্য আমরা এই নাকের ভিতরে তুলে দিয়ে দিব। আচ্ছা, তো প্রথমত তাকে উজু করে নিব, মুখটা ধুয়ে নিব হাত পর্যন্ত, হ্যাঁ, এর পরবর্তী মাথা ধুয়ে দিব, এরপরে মুখের উপর একটা কাপড় দিয়ে, হ্যাঁ, যেন মুখের উপরে অন্য অন্য জায়গায় আর পানি না যায়, মাথা ভালো করে ধুয়ে দিব। এর পরবর্তীতে তাকে আমরা এই তার ডান পাশে ডান তাকে বাম কাত করে ডান পাশে আগে পানি ঢালবো, এর পরবর্তীতে তাকে ডান কাত করে বাম পাশে পানি ঢালবো, হ্যাঁ, এর পরবর্তীতে তাকে আমরা এই বসাবো, হ্যাঁ, সে তো লম্বা করে শোয়া থাকবে, তাকে বসাবো। আর এর আগে দিয়ে আমাদের কি করতে হবে, তার উপরে একটা চাদর দিয়ে, একটা সর্বপ্রথম তার চাদর দিয়ে তার শরীর থেকে তার যে পোশাক আছে এগুলো খুলে নিতে হবে, যেন তার তার যেন ইয়া না দেয়, সতর্ক যেন না দেখা যায়, খুব সতর্ক। এরপরে যখন তার এই বিশেষ জায়গাগুলা যখন লজ্জাস্থান যখন আমরা ধুয়ে দিব, তখন আমাদের হাতে কাপড় পেঁচিয়ে নিব, হ্যাঁ, সেখানে বেশি করব না, স্বাভাবিকভাবে ধুয়ে ই করে দিব, আহ এবং হাতে কাপড় পেঁচিয়ে নিব, খালি হাতে না। আচ্ছা, এর পরবর্তীতে আমরা এরপরে মুর্দাকে বসাবো, বসে পেটের মধ্যে একটু চাপ দিব, তখন যখন হাজত সেরে যাবে তখন এটাকে আমরা আগে থেকেই আমরা ওই কাপড় দিয়ে, কাপড়ের ভিতরে আমরা এই মাটি ঢুকিয়ে কুলুক বানিয়ে নিব, ওই ওই কাপড় দিয়ে বাস তাকে ঢিলা করে নিতে পারি, সাতটা ঢিলা যদি হয়। এর পরবর্তী আমরা লজ্জাস্থান আর তার এই ইয়াগুলো আমরা ধুয়ে দিব। তো এখন আপনাদের প্রশ্ন হতে পারে, তো এটা তো হুজুর গোসলের পানি ঢালার আগেই তো করার দরকার ছিল, তো এটা হলো কি জন্য করা হয়েছে? এটা শেষে দিয়ে করা হয়েছে এই কারণে, মানুষের শরীরে যখন পানি ঢালা হয় তখন শরীরের লুজ হয়ে যায়, এর আগে যদি আপনি চাপাচাপি করতেন ওরকম বেশি কিছু বের হতো না। আচ্ছা, তো এর পরবর্তীতে আমরা এরপরে এগুলো ধুয়ে দিলে হবে, আবার নতুন করে গোসল করাতে হবে না। আচ্ছা, এর পরবর্তীতে আমরা তার এই কোনো তেনা দিয়ে বা নেকড়া দিয়ে আমরা তার দাঁত পরিষ্কার করে দিব এবং ওই কাঠি দিয়ে তার নখগুলা পরিষ্কার করে দিব। এর পরবর্তীতে আমরা তাকে একবারে এই মুছে দিব, সাবান তো সাবান দিয়ে তো গোসল করাবো, যাই হোক সাবানও দিব, ঘ্রাণ যেন থাকে। আচ্ছা, অনেকে বলা হয় লোবান বা আগরবাতি আগায় দিব আমরা। এর পরবর্তীতে আমরা তাকে এই একটা চাদর পেঁচিয়ে, শুকনা চাদর পেঁচিয়ে তাকে আমরা তার ওই যে খাটিয়া আছে, খাটিয়ার মধ্যে শোয়ানোর আগে ওই খাটিয়ার মধ্যে আমরা আগে তার কাপড়গুলা বিছিয়ে দিব। এবার আসি আমরা কাপড়গুলা কিভাবে বিছাবো।
সেই কাপড়গুলা বিছানোর পদ্ধতিটা আমি বলতেছি। কাপড়গুলা বিছানোর পদ্ধতি হলো, মহিলাদের হলো পাঁচটা কাপড়, ইজহার, লেফাফা, কোর্তা। ইজহার, লেফাফা, কোর্তা। আর মহিলাদের বাড়তি হলো দুইটা থাকে, সেটা হলো সিনাবান আর হলো ওড়না। আচ্ছা, তাহলে প্রথমত আমরা কি বিছাবো? যেমন একটা খাটিয়া, হ্যাঁ একটা খাটিয়া আছে। এখন এই খাটিয়ার মধ্যে আমরা সর্বপ্রথম কি বিছাবো? এই যে খাটিয়া ধরেন, আচ্ছা এই যে একটা খাটিয়া, এখন খাটিয়ার মধ্যে আমরা আগে কি বিছাবো? সর্বপ্রথম আমাদেরকে খাটিয়ার মধ্যে আমাদেরকে বিছাতে হবে, সর্বপ্রথম তাকে বিছাতে হবে আমাদের যে লিফাফা আছে, লিফাফা যেটা তার মাথার দিকেও এক বিগত বাড়তি থাকবে, পায়ের দিকেও এক বিগত বাড়তি থাকবে। যেমন মাইয়েতের বডি হচ্ছে একটু, কিন্তু আমাদের ওইটার লম্বা থাকবে একটু, ঠিক আছে? আচ্ছা, তো এটা সর্বপ্রথম আমরা এই কাপড়টা বিছাবো, এই কাপড়টি বিছাবো। এর পরবর্তীতে আমাদেরকে বিছাতে হবে হলো ইজহার, যেটা মাইয়েতের একবারে সমান সমান থাকবে। যেমন মাইয়েত যে পরিমাণ লম্বা এই পরিমাণ থাকবে। এরপর আমাদেরকে ইজহার বিছাতে হবে, ইজহার যেটাকে বলা হয় বাংলাতে বলা হয় লুঙ্গি। আচ্ছা, এর পরবর্তীতে আমাদেরকে কি বিছাতে হবে? এর পরবর্তীতে আমাদেরকে বিছাতে হবে এই যে আপনার কুর্তা, হ্যাঁ অর্থাৎ কামিজ যেটা বলা হয়। তো কামিজটা হবে, কামিজটা হবে মাইয়েতের ডবল। যেমন মাইয়েত লম্বা আছে একটু, কিন্তু এই কামিজটা হবে তার একটু লম্বা, হ্যাঁ একটু লম্বা হবে। তো এই মাঝখানের মধ্যে কাপড়ের, যেমন কাপড়টা এরকম যখন লম্বা থাকবে তখন আমি কি করবো, কামিজ বানানোর জন্য এই যে মাঝখানে একটা ছিদ্রি করে দিব, এটার মধ্যে মাইয়েতের মাথা ঢুকে যাবে। তো মাইয়েতের এই যে লাশ আছে এখানে শোয়া, এই যে লাশ শোয়া আছে, এখন আমি এখানের মধ্যে ছিদ্রি করে দিব, ছিদ্রি করে দিয়ে এদিক দিয়ে মাইয়েতের মাথা ঢুকিয়ে দিব, হ্যাঁ এরপরে এই পাশটাকে এভাবে টেনে এখানে নিয়ে আসবে, ঠিক আছে? এটা উপর দিয়ে এমনি এমনি উঠে যাবে, তখন এটা এভাবে হয়ে যাবে, এটা উপরে। তো এটা যখন আমি এখন সর্বপ্রথম এখন এটা যখন আমি দিব, তখন আমি এটা এভাবে তো বিছায় রাখবো। এভাবে বিছায় যখন মাইয়েতকে আমি এখানে শোয়াবো, মাইয়েতকে এখানে শোয়াবো, শোয়ে এই পাশটাকে উপরে প্রথমত এই কামিজটাকে আমি এই মাথাটাকে এই দিক দিয়ে আস্তে আস্তে নিয়ে আসবো, আর ওই মাইয়েতের উপরে যে চাদর ছিল চাদরটাকে আস্তে আস্তে উঠাতে থাকবো, যেন তার লজ্জাস্থান দেখা না যায়, তার শরীর না দেখা যায়। আচ্ছা, এইভাবে আস্তে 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 ঢুকাতে থাকবে, একবার পা পর্যন্ত নিয়ে যাব। এই এই হলো আমি তাকে কি পড়ালাম, প্রথম তার কামিজ পরালাম। হ্যাঁ, কামিজ পরানোর পরে এখানের মধ্যে ইয়াটা মহিলাটাও এর সাথে বলে দেই, তাহলে আপনাদের জন্য সহজ হবে। এই যে কামিজ পরানোর আগে এই যে কামিজের উপরে যদি মহিলা হয় তাহলে এই কামিজের উপরে এখানের মধ্যে একটা সিনাবান্ধ রাখতে হয়, সিনাবান্ধ, এইখানের মধ্যে একটা সিনাবান্ধ রাখতে হয়, সিনাবান্ধ। তো এটা হলো মহিলাদের যে এই বুক, বুকের যে অংশ আছে সেখানের মধ্যে এটা এই পাশটাকে উপরের দিকে, এই পাশটাকে উপরে পেঁচিয়ে দিতে হবে। হ্যাঁ, এর পরবর্তীতে আমি উপরে তাকে ওই যে তার ইয়েটা, ইয়েটা দিয়ে দিব, এই যে কুর্তা যেটা আছে, যেটা আমি মাথা দিয়ে ছিদ্র করলাম, অর্থাৎ এটা, হ্যাঁ এটা। তাহলে এটা সবার শেষে কিন্তু দিলাম, সবার শেষে কিন্তু এটা দিলাম। প্রথম তো ইজ, প্রথমটা আমরা দিলাম কি লিফাফা, এরপর দিলাম ইজহার, এর পরবর্তীতে দিলাম এটা নিচের এটা, এরপরে এটার এই পাশটা, এই পাশটা যখন এই পাশে দিয়ে দিলাম, হ্যাঁ, তো মাইয়াতের কি দেওয়া হলো, তাহলে সিনাবন্ধ দেওয়া হলে হয়ে গেল। আচ্ছা, এরপরে কোর্তার এদিকটা টেনে দিলাম। এর পরবর্তীতে তার আমরা এখন তার এরপরে নিচে কি আছে, নিচে আছে হলো তার ইজহার, যেটা মাইয়াতের সমপরিমাণ। তো এই ইজহারটাকে কি করব, প্রথম আমরা বাম পাশ উঠাবো, কারণ বাম পাশটা কেন উঠাবো আগে, যেন ডান পাশটা উপরে থাকে। হ্যাঁ, তো প্রথমত বাম পাশটা উঠাবো, এর পরবর্তীতে প্রথমত বাম পাশটা উঠাবো, এরপরে ডান পাশ। এর পরবর্তীতে নিচের পাট কি আছে, নিচের পাট আছে কি, নিচের পাট আছে হলো লিফাফা, ওই যে যেটা মাইয়ের থেকে এর উপরে নিচে এক বিঘত এক বিঘত লম্বা, সেটা, সেটারও আগে প্রথমত বাম দিকে উঠাবো, এরপর মাজার এখানে একটা গিট, পায়ের এখানে একটা গিট।
উস্তাদ, কিছু শোনা যাচ্ছে না।
আচ্ছা, তাহলে মাইয়াদের চুলগুলো পেঁচিয়ে, হ্যাঁ, আমরা তার বুকের উপর রেখে দিব এটা, চুলগুলো পেঁচিয়ে দুই ভাগ করে, দুই ভাগ, দুই ভাঁজ করে। এই যে কল দেয় তো বারবার নেট থেকে বের হয়ে যাই। আচ্ছা, তো
উস্তাদ, এর আগে শোনা যায়নি, আর একটু আগে থেকে বললে ভালো হয়।
হ্যাঁ, না এখন আমি কিছু বলি নাই। আচ্ছা, আমি বের হয়ে গেছিলাম।
তাহলে মাইয়েতের যখন মহিলা হবে আর কি, তো মহিলার ওই যে এই যখন আমি ওই যে ইয়া পড়ালাম তাকে, তাকে কামিজ পরালাম, তো তার মাথার মাথার যে অংশটা আছে, মাথার যে অংশটা আছে, হ্যাঁ, এই মাথার অংশের এখানের মধ্যে আমি তাকে কি করে দিব, একটা ওড়না পেঁচিয়ে দিব এইভাবে। তো তার চুলের চুলের এক ভাগ এই পাশে, এক ভাগ এই পাশে, এটা দিয়ে তার এই পাশে এগুলা তার বুকের উপরে, এই পাশে এগুলা বুকের উপরে চুলগুলা রেখে দিব। হ্যাঁ, রেখে দিয়ে এই ওড়নাটা এভাবে এভাবে পেঁচিয়ে দিব। ঠিক আছে, এটা হলো তার ওড়না, এটা হলো মহিলার ক্ষেত্রে। তাহলে বিষয়টাকে আমি আবার সুন্দর করে তাকড়া করে দেই। প্রথমত আমরা বিছাবো হলো লিফাফা, যেটা মাইয়াতের সমপরিমাণ থেকে এক বিঘত এক বিঘত বেশি। এর পরবর্তীতে বিছাবো হলো, এর পরবর্তী বিছাবো হলো ইজহার, যেটা মাইয়াতের সমপরিমাণ, যেমন এটা হলো মাইয়াত, মাইয়াতের সমপরিমাণ, লাশের সমপরিমাণ। এর পরবর্তীতে বিছাবো হলো মহিলা যদি হয় তাহলে, ও মহিলা হলো পরে, আচ্ছা এরপর বিছাবো হলো কি, ওই যে যেটা মাইয়ের থেকে ডবল লম্বা কোর্তা আর কি, কোর্তা, এটার এক পাট হবে এ পাট নিচে, এ পাট উপরে ঘুরে আসবে, আর এদিক দিয়ে তার মাথা ঢুকবে। আচ্ছা, তো এটা দেওয়ার আগ দিয়ে এটার উপরে বিছাতে হবে কি, ওই সিনাবান্ধ, মাইয়েতের সিনাবানটা বিছাতে হবে। তো সিনাবানটা তাকে আগে পেঁচিয়ে দিতে হবে, এদিকে এটা উপর উঠবে, এটা উপর উঠবে। এর পরবর্তীতে মাইয়েতের ওই মাথার উপর দিয়ে ওড়নাটা দিয়ে দিতে হবে, এটা মহিলার ক্ষেত্রে। হ্যাঁ, আর পুরুষের ক্ষেত্রে এই দুইটা নাই, এই দুইটা আর হবে না। হ্যাঁ, এর পরবর্তীতে তার প্রথমত তার ওই যে ইজহারটার বাম পাশ উঠা উঠাতে হবে, এরপর ডান পাশ, এরপর লিফাফার বাম পাশ, এরপর ডান পাশ, এর পরবর্তীতে উপরে এক গিটা, মাঝখানে এক গিটা, শেষে এক গিটা দিয়ে দিতে হবে। আচ্ছা, এবার আমাদের হলো এই এবার হলো আমাদের কবরের বিষয়ে আলোচনা। তো কবর কবর খরার খনন করার সুন্নত তরিকা হলো, সুন্নত তরিকা হলো দুইটি, যেটা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত। আর কিছু কিছু জায়গার মধ্যে আছে বালি, যে বালির মধ্যে আপনি কবর খনন করলে ওইটা ধসে পড়ে যায়, সে জায়গার মধ্যে ওই যে বক্স কবর করে, নিচে বক্স বাক্সা দিয়ে দেয়। আর আমাদের দেশে, হ্যাঁ, এখানের মধ্যে আমরা কবর খনন করতে পারি। যেমন কবর খনন করার পদ্ধতি হলো, মাইয়ের যে পরিমাণ লম্বা থাকবে, হ্যাঁ, সমপরিমাণ থেকে একটু বেশি, হ্যাঁ, একটু বেশি হলো লম্বা হবে, এবং পাশের দিকটা হবে, পাশের দিকটা হবে মাইয়েতের অর্ধ পরিমাণ, যেরকম মানুষের অর্ধেক এ পরিমাণ। গভীর হবে মাইয়েতের, বলা আছে যে কোমর থেকে, কোমর থেকে সামান্য একটু নিচে, অর্থাৎ আমরা যেখানে আমরা এই যে আমাদের অর্থাৎ মানুষের মাইয়েতের মাঝখান বরাবর যেখানে মাঝখান যেখানে এ পরিমাণ। আচ্ছা, তো এই ক্ষেত্রে আমাদের সুন্নত তরিকা কি? সুন্নত তরিকা হলো, যেমন আমি যখন কবর খনন করব তখন পশ্চিম পাশে, আমি তো উত্তর দক্ষিণে যখন কবর খনন করব, তো উত্তর দক্ষিণে খনন করার পরে পশ্চিম পাশে আমি এখানের মধ্যে নিচে গিয়ে, নিচে যখন এভাবে গর্ত করে নিচে চলে গেলাম, নিচের দিকে চলে গেলাম, তখন এক পাশে নিচে এক পাশে একটু একটু বেশি গর্ত করা, গর্ত করে দেওয়া, সেখানের মধ্যে মাইয়েতকে ঢুকিয়ে দেওয়া, সেখানের মধ্যে মাইয়েতকে ঢুকিয়ে দেওয়া। তো আমাদের মধ্যে সমাজের মধ্যে একটা ভুল হয় যে মাইয়েতে কি করে, এমনি এখানের মধ্যে শোয় দিয়ে গাঁটটাকে মটকায় দেয়, গাঁটটাকে একবারে ঘুরায় দেয়। এটা হলো অনেক কষ্টকর, অনেক কষ্টকর একটা বিষয়, এটা হলো পরিপূর্ণ ভুল। আমরা কি করব, মাইয়েতকে এই ডান পাশে পশ্চিম পাশে এদিকে ঢুকিয়ে দিব, ঢুকিয়ে দিয়ে তাকে এইদিকে একটু গর্তটার মধ্যে তাকে পরিপূর্ণ পশ্চিমমুখী করে দেব, পরিপূর্ণ পশ্চিমমুখী করে দেব। আচ্ছা, যদি এরকম হয় যে এখানের মধ্যে পাড় ধসে পড়ার সম্ভাবনা আছে, তখন আমাদেরকে করণীয় হলো করণীয় হলো মাঝখানের মধ্যে আমরা একটা বক্স কবর করবো, মাঝখানে মাঝখানে একটা বক্স, মানে কবর খনন করার পরে মাঝখানে আরেকটা কবর, আরেকটা খাত করব, এর পরবর্তীতে এখানের মধ্যে লাশ রাইখা এরপরে বাঁশগুলা দিয়ে দিব, ঠিক আছে। আর এই পদ্ধতিটা হলো যখন মাঝখানে এই করব। আর এই ক্ষেত্রে হলো এখানে যখন মাইয়েতকে আমরা ঢুকিয়ে দিব তখন বাঁশগুলা এখান থেকে এভাবে এভাবে দিয়ে দিব, এরপরে এখানে মাটি দিয়ে দিব। এই হলো কবর খনন করার এই দুইটা তরিকা হলো সুন্নাত তরিকা, একটা হলো বুগলি কবর, একটা হলো সন্দুকি কবর। এর পরবর্তীতে আমাদের এখানের মধ্যে আমরা কি দোয়া পড়বো, কি দোয়া পড়বো আমরা যখন আমরা এখানে প্রথমে আমরা পড়তে হবে বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ। হ্যাঁ, বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহ রাসূলের তরিকা অনুযায়ী আমরা দাফন করলাম। তো এই কবরে এখানের মধ্যে রাখার সময় যখন আমরা মাইয়াতকে রেখে দিলাম, রেখে দেওয়ার পরে এখানের মধ্যে আমরা মাটি দিব তিনবার। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া ফিহা নুখরিজুকুম তারাতান উখরা। এই তিনবার মাটি দিব। হ্যাঁ, মিনহা খালাকনাকুম একবার মাটি দিব, ওয়া ফিহা নুঈদুকুম এই দ্বিতীয়বার মাটি দিব, ওয়া ফিহা নুখরিজুকুম তারাতান উখরা এই তৃতীয়বার মাটি দিয়ে দিব। এই মাটি এটার অর্থ কি? মিনহা খালাকনাকুম, এটা দ্বারা আল্লাহ তাআলা কি বুঝাইছে? এটা কোরআন মাজিদের আয়াত। মিনহা খালাকনাকুম, হে বান্দা তুমি এখানের মধ্যে জেনে রাখো তোমাকে তোমাকে মাটি থেকেই তোমাকে বানানো হয়েছে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা আর তোমাকে এই মাটির মধ্যেই তোমাকে ফিরে যেতে হয়েছে, এই মাটির মধ্যেই তোমাকে আবার ফিরে যেতে হলো। ওয়াফিহা নুখরিজুকুম তারাতান উখরা, এরপরে বান্দা তুমি তোমাকে আবার এই মাটি থেকে আমি আবার পুনরায় বের করব। মাটি থেকে প্রথমবার তোমাকে আমি যেরকম ভাবে বানিয়েছি, আজকে আমি সর্বশেষ তোমাকে মাটি থেকে আবার বের করব। আচ্ছা, তাহলে মাটি থেকে আমাদেরকে আল্লাহ তাআলা বানালেন, আবার এই মাটির বুকেই আমরা ফিরে গেলাম। আবার এই মাটি থেকে যখন আমরা পচে গলে নিঃশেষ হয়ে গেলাম, সেখান থেকে আল্লাহ তাআলা আমাদেরকে পুনরায় আবার মাটি থেকে বের করবেন। এই এই দোয়া পড়বে। এর পরবর্তীতে আমাদের এখানে হলো মাইয়াদের যে আত্মীয় স্বজন আছে তার মধ্যে একজন, আমরা তো ওই সময় মেহমানদারি নিয়ে ব্যতিব্যস্ত হয়ে যাই, আত্মীয় স্বজন যারা আসছে ওই সময় একজন লোক মাইয়াতের সুয়াল জবাব হইতে থাকে এই সময়, তো এই সময়টার মধ্যে আমরা দাঁড়িয়ে থাকবো। কি পরিমাণ দাঁড়িয়ে থাকবো? একটা ওট জবাই করার পরে বা একটা গরু জবাই করার পরে এটাকে ছিলে গোস্ত বন্টন করতে যে একটা সময় লাগে, হ্যাঁ, মানে দ্রুত কষাই, আবার ওই যে লেসরা মেসরা কিছু কষাই আছে না যে পুরা দিন কাটা দেয়, ওইটা না, যারা দ্রুতগামী যারা যারা তারা ওই কষাই যদি একটা গরু বানানি এবং গোস্ত বন্টন করতে যে সময়টা লাগে, এই সময় পরিমাণ আমি সেখানে বিভিন্ন দোয়া আমল করতে থাকবো এবং কালিমা বেশি বেশি পড়তে থাকবো। এবং মাইয়াতে যখন সাকরাত চলতে থাকে, মৃত্যুর সাকরাত চলতে থাকে, তখন আমি সূরা ইয়াসিন পড়বো, হ্যাঁ, মৃত্যুর এখানের মধ্যে সূরা ইয়াসিনের খতম করতে থাকবো। আচ্ছা, তাহলে আমাদের আজকে এতটুকু পর্যন্তই পড়া রইলো। আপনারা সবাই ভালো করে আজকের এই পড়াটা ভালো করে পড়ে আসবেন। বিশেষ করে আমাদের মাইয়েত নাবালেগ ছেলে হলে বা মেয়ে হলে কোন দোয়া পড়তে হয় এটা ভালো করে পড়বো ইনশাআল্লাহ আমরা। হ্যাঁ, তো এখানে মধ্যে বলা আছে যে দুই কেরাত পরিমাণ সওয়াব দেওয়া হয়। এক হলো মাইয়েতের জানাজা পড়ালে, জানাজা পরে এখানে দুই এক কেরাত, এরপরে মাইয়েতের কাফন দাফন করে ওইখান থেকে কাফন দাফন করার পরে, দাফন করার পরে যখন আসি তখন তাকে আরেক কেরাত সওয়াব দেওয়া হয়। বলা হয় এক কেরাত সমপরিমাণ হলো উহুদ পাহাড় পরিমাণ, এরূপ পরিমাণ নেকি দেওয়া হয়। আর উহুদ পাহাড় তো যারা হজ করছেন তারা দেখছেন কত বড়, এই পরিমাণ নেকি তাকে দেওয়া হয়। তাহলে দুই কেরাত মানে দুইটা উহুদ পাহাড় পরিমাণ দেওয়া হয়, যদি এক হলো জানাজা আর হলো দাফন। আর মাইয়েতের যে কোনো নিকটস্থ আত্মীয় একজন, যেমন আমার ভাই মারা গেল বা আমার মা মারা গেল বা আমার সন্তান মারা গেল বা আমার বিবি মারা গেল, তখন আমার এখানের মধ্যে দাঁড়িয়ে থাকা, এখানের মধ্যে আমি তার সুয়াল জবাব হচ্ছে আমি তার এখানের মধ্যে দাঁড়িয়ে থাকা। আর এখানের মধ্যে আরেকটা কথা, এটা হলো আমাদের যদি পুরুষ মারা যায়, স্বামী যদি মারা যায়, তখন মহিলাদেরকে হলো এই চার মাস দশ দিন পর্যন্ত তাকে ইদ্দত পালন করা, এই স্বামীর বাড়িতেই অবস্থান করা চার মাস দশ দিন পর্যন্ত। সে সময় কোনো সাজুগুজু এগুলা না করা, এগুলা এবং সে ওইখানের মধ্যে স্বামীর যে ঘর আছে সেখানেই অবস্থান করা এবং তার জন্য খাবারের ব্যবস্থা করা, সে ঘর থেকে না বের হওয়া। যদি জরুরত হয় তার আর কেউ না থাকে, রিজিকের সন্ধানে বের হতে হয়, তাহলে বের হতে পারে জরুরতের কারণে, তবে ওই ঘরের মধ্যেই রাত্রে অবস্থান করা, এটা হলো সুন্নাত। আচ্ছা, এটা হলো স্বামীর হক, স্বামীর হক বোঝানো হয়েছে, ঠিক আছে। আচ্ছা, কারণ স্বামীর এত হক, এত হক, আল্লাহ তা আল্লাহ আল্লাহ রাসূল আল্লাহ তাআলা বলছেন, যদি আমি যদি বলতাম, আমি যদি চাইতাম যে আমি ব্যতীত মানুষ কাউকে সেজদা করুক, তাহলে আমি মহিলাদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীকে সেজদা করে। তাহলে স্বামীর মর্যাদা এত। আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে বোঝার তৌফিক দান করুন। আচ্ছা, তাহলে আমাদের আজকে পড়া একটু পর্যন্ত থাকুক, তাহলে এর মাধ্যমে আমরা আজকে ক্লাস শেষ করলাম। তো কালকে আমাদের বিদায় ক্লাস, সবাই ইনশাআল্লাহ আমরা উপস্থিত থাকবো। আল্লাহ তাআলা আমাদেরকে।